নমস্কার সকলকে। সবার প্রথমে জানাই শুভ বিজয়া। আজ আপনাদের আমরা নিয়ে যাব একটা অন্য পুজো দেখাতে, উমার পুজো দেখাতে। উমা মানে উৎসব মেলবোর্ন অ্যাসোসিয়েশনের অর্গানাইজড দুর্গাপুজো। থাকছে অনেক স্টলস এবং খাওয়া দাওয়া।
দেখি কেমন হয়।
এর সাথে সাথে আমরা কভার করব কিছু স্নিপেটস, আপনাদের দেখাবো কেমন ছিল সেইখানে কালচারাল প্রোগ্রামটা।
উমার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভ শারদীয়া।
ডিনারে একটা মজা হয়েছিল, সেটাও দেখাবো।
এক সপ্তাহ, পুরো এক সপ্তাহ ধরে আমরা খাবো।
এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহ তো লাগবে। আমাদের সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। Welcome to BongInOz. শরৎকাল সত্যি খুব সুন্দর। আকাশে আর বাতাসে এখন পুরোপুরি দুর্গোৎসবের একটা ছোঁয়া, যা বুঝতে পারছি। সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের এপিসোড।
শুভ শারদিয়া সবাইকে।
শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি সকলকে, আর আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই বং ইন ওজিকে এইভাবে সাপোর্ট করার জন্য। আপনারা তো জানেন বিদেশে দুর্গাপুজো সেলিব্রেশন হয় উইকেন্ডসে।
হ্যাঁ, আর এখন আমরা আরেকটা পুজো দেখতে যাচ্ছি। তো আমরা কোথায় যাচ্ছি এটা আমরা আপনাদেরকে দেখাবো।
পুরো এপিসোডটা ভালোভাবে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা কভার করার চেষ্টা করব মোটামুটি সব কিছু। চলুন। এত সুন্দর ওয়েদার দেখে আমরা একটু ওই জায়গাটায় হাঁটাচলা করলাম যাত্রা শুরু করার আগে। দুর্গাপুজোর সময় আকাশে আর বাতাসে এক আলাদা রং, যেটা দেখে অসাধারণ লাগে। প্রবাসে থাকার পরেও আমরা নিজেদের ঐতিহ্য এবং সংস্কৃতিকে এইভাবে যে ধরে রাখতে পারবো সেটা আগে ভাবতে পারিনি। চলুন না তাহলে ঘুরে আসি। গাড়ি নিয়ে তো আমরা বেরিয়ে পড়লাম আমাদের এরিয়ার থেকে। জায়গাটা আমাদের থেকে অ্যারাউন্ড 25 to 30 minutes দূরে। কোথায়? আরডিআরে সাইপ্রেস কমিউনিটি ফাংশন সেন্টারে সেটা সেলিব্রেট করা হচ্ছে। সিগনালে যখন দাঁড়িয়ে আছি দেখছি একটা প্লেন ল্যান্ড করার জন্য প্রস্তুতি নিচ্ছে, যেহেতু এয়ারপোর্টের কাছ দিয়ে আমরা যাচ্ছি। এই রাস্তাটাও ভাবলাম আপনাদের একটু দেখাই, যেহেতু সিটি স্কাইলাইনটা এখানে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই স্ট্রিটটার নাম হচ্ছে ফরেস্ট স্ট্রিট। একটু এগোলেই আমরা পাবো ডান দিকে Cypress Community and Function Centre. এই যে আমরা পৌঁছেই গেছি।
ঢোকার সাথে সাথেই ভলেন্টিয়াররা ডাইরেকশন দিচ্ছে কোথায় গাড়িটা পার্ক করতে হবে। এই হলেই কিন্তু প্রতি বছর উমার দুর্গাপূজা সেলিব্রেশন করা হয়, আর আমরা এই জায়গাতেই গাড়ি পার্ক করি। দেখি কোথায় পার্কিং আগে পাওয়া যায়। আরেকজন ভলেন্টিয়ারও আমাদের গাইড করলো যে ওই যে গাড়িটা দেখছেন তার পাশে আমাদের গাড়িটা রাখতে।
আমরা এসে পৌঁছালাম উৎসব মেলবোর্ন অ্যাসোসিয়েশন মানে উমার পুজোতে। গাড়ি পার্কিং লটে পার্ক করে এখন আমরা পুজোর দিকে যাচ্ছি।
আগের বেশ কিছু বছর এই এরিয়ায় কিছু ফুড ট্রাক থাকতো, আজকে সেটা দেখতে পাচ্ছি না। হয়তো খাওয়ার দাওয়ারের ব্যবস্থা ভেতরে। অনেক মানুষজনকেও দেখতে পাচ্ছি পুজো হপিংয়ে সবাই বেরিয়েছেন, কারণ আজকে বেশ কয়েকটা পুজো সেলিব্রেট হচ্ছে। এখন সন্ধেবেলা আমরা এসে পৌঁছালাম। এটা হচ্ছে welcome kiosk. এইখানে দেখতে পাচ্ছি একটা welcome banner লাগানো উমার, এবং আশেপাশে কিছু স্টলসও দেখতে পাচ্ছি। স্টেজের ওপরে সুসজ্জিত Daaker Saaj-এ আমাদের মা উমা। এখনো অনেক মানুষজন অন the way বা এসে প্রথমে পেট পূজায় ব্যস্ত।
ঠাকুরের সাথে ফটো তোলার জন্যও কিন্তু এইটা আইডিয়াল টাইম। দুর্গাপুজোর সময় মায়ের আশীর্বাদে আমাদের কিন্তু দুঃখ গ্লানি সব দূর হয়ে যায়।
তো আমরা এসে পৌঁছালাম উৎসব মেলবোর্ন অ্যাসোসিয়েশন উমার পুজোতে। আশা করি আপনাদের সবার ভালো লাগছে। আমরা চেষ্টা করব সবটা দেখানোর। মায়ের সাজ তো দেখতেই পাচ্ছেন, ডাকের সাজে মা। এখানে একটু বাদে কালচারাল প্রোগ্রামও শুরু হবে, তার কিছু স্নিপেটসও আমরা আপনাদের দেখাবো। অনেক স্টলও বসেছে, একটু খাবারের দিকটা একটু দেখে আসি।
দুর্গাপুজোতে আসবো এবং পেট পুজো হবে না তা তো হয় না, তাই আমরা পৌঁছে গেলাম ফুড কোর্টে। দেখি কি কি অপশনস এখানে আছে। ঢুকেই দেখতে পাচ্ছি বিয়ার এবং কফির একটা স্টল। অনেক লোকজনই এখানে খাওয়া দাওয়া করছেন। আগে গিয়ে দেখি আর কি পাওয়া যায়। আচ্ছা, এখানে তাহলে ফুচকার চাট এবং মুড়ি টুড়ি পাওয়া যাচ্ছে। বাহ! এখানে আছে বিভিন্ন রকমের মিষ্টি এবং কিছু স্ন্যাক্সও। এই দোকানটায় আছে যেমন চায়ের ফ্লাস্ক, জল, কোক, ম্যাঙ্গো লাস্সি, সিঙ্গাড়া, আরও কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছি। মেলবোর্নে যারা আমরা থাকি, সুইট ইন্ডিয়ার নামের সাথে আমরা পরিচিত, কারণ এখানে ইন্ডিয়ান স্ন্যাক্স এবং ইন্ডিয়ান মিষ্টি খুব ভালো পাওয়া যায়। আজকে দেখা যাচ্ছে ধোকলা, স্পেশাল পাও ভাজিও আছে, সিঙ্গাড়াও দেখা যাচ্ছে। ওই সাইডে যে বোর্ডটা আছে সেখানে আর বাকি সব আইটেম লেখা আছে দামের সাথে। এই দোকানটায় বিভিন্ন রকম মিল্কশেক, কেকস, ব্যানানা ব্রেড এবং সুইট গোছের সব আইটেম দেখতে পাচ্ছি। এবার কলকাতা স্টাইল রোল খেতে আসলাম উদয়ের দোকানে।
আমরা ফাইনালি এখানে এসেছি। রোলগুলো আমরা এখানে খুবই লোভনীয় তোমার রোল, আগের ভিডিওতেও বলেছি। তা আজকে কি কি আছে স্পেশাল?
আজকে আছে double egg chicken roll, double egg mutton roll and double egg roll.
ফাটাফাটি, পুরো একদম কলকাতার পুরো ফিলটা আমরা পাবো এখান থেকে, সত্যি। Thank you.
Thank you.
Roll তো নিলাম, ডাবল চিকেন এগ রোল, দেখি কেমন খেতে।
টেস্টটা সত্যি ভালো। লাচ্ছা পরাঠার ভেতরে চিকেনের স্টাফিং দেওয়া হয়েছে, মশলা সবকিছু সত্যি ভালো। এটা এই পুজোতে আসলে আমরা ডেফিনেটলি চেষ্টা করি খাওয়ার।
চলুন দেখা যাক ফুচকা আর ঝালমুড়িটা কেমন খেতে।
পুজোতে ফুচকা খাওয়া, এটার একটা আলাদাই মজা। দেখি কেমন হয়।
কেমন খেতে?
ওয়াও,
गजब बेइज्जती है।
ঝালমুড়িটা খেয়ে দেখি। তোমার ঝালমুড়িটা সব থেকে ফেমাস, এখন এই ঝালমুড়িটা দেখে খেয়ে দেখি কেমন হয়। এটা লঙ্কা আছে, আমি লঙ্কাটা খেয়ে খাই।
ঝালমুড়িতে তো লঙ্কা থাকবেই।
ব্যালেন্স একটু কমই আছে। Your jhalmuri is much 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 better.
अरे कहना क्या चाहते हो?
Sorry.
চলুন বাইরে গিয়ে দেখা যাক আর কিসের কিসের স্টল আছে। বাহ, কালারফুল কত কিছু পাওয়া যাচ্ছে। ব্যাঙ্গলস চুড়ির সাথে বেশ কিছু ধরনের জুয়েলারি। একটু কাছে গিয়ে দেখা যাক, মনে হচ্ছে ইয়াররিংস, রিং এগুলো আছে এবং পেছনে ঠাকুরের বাসনও দেখা যাচ্ছে এবং ঠাকুরের পঞ্চপ্রদীপও দেখা যাচ্ছে। ফটো বুথগুলোয় কিন্তু বেশ ভালো কিউ থাকে, সবাই ফটো তুলতে তখন ব্যস্ত।
চপলদা, পদজাদি, কেমন লাগছে পুজোটা বলো? পুজোতে
ভালো। আজকে প্রথম বের হলাম পুজো দেখতে, অনেক ভালো একটা অনুভূতি, মনে হয় নিজের দেশে আছি। পুজো পুজো একটা বাতাস, গন্ধ। আজকে ওয়েদারটাও দারুণ, দারুণ হয়েছে।
ওয়েদারটা দারুণ।
এই দোকানটায় বিভিন্ন রকম লাইটিং স্টাফ এবং সাজানোর জিনিস, তার সাথে হেনা আর্ট পাওয়া যাচ্ছে। এরপর আপনাদের দেখাবো এখানের কালচারাল প্রোগ্রাম। শুরুতেই সন্ধেবেলার ইমন রাগ বাঁশিতে, তারপর আবৃত্তি।
আমরা আফ্রিকার শিশু, প্যালেস্টাইনের কিশোর আর নামিবিয়ার যুবক কত বিনিদ্র রাত কাটিয়েছি।
ভিড় এতটাই হয়েছিল যে বসার জায়গা পাওয়া একটা মুশকিল ছিল। দেখুন চারিদিক পুরো ভরে আছে একদম লোকজনে।
এরপর ছিল একটা মারাঠি ড্যান্স, তারপর ছিল কিছু গানের মেডলি, এরপর ছিল এই ইভিনিংয়ের মেইন অ্যাট্রাকশন, আমাদের বন্ধুদের group dance in Odissi style. সত্যি পারফরমেন্সটা ছিল খুবই অসাধারণ। ছোটরাও কিন্তু কোনো অংশে কম ছিল না। বন্ধুদের সাথে দেখা এবং একটা সাংস্কৃতিক সন্ধ্যা উপভোগ করাই কিন্তু পুজোর দারুণ একটা আনন্দ। এবার চলুন সোনালিদির সাথে একটু কথা বলি আর আমাদের কিছু বন্ধুর সাথে দেখা করাই।
হ্যালো ইমা।
হ্যালো।
হ্যাঁ, উমার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভ শারদিয়া। সবাই আসো, আমরা দুদিন পুজো করছি, আজকে স্যাটারডে আর সানডে, কালকে হাফ ডে পুজো আছে। সবাই আসো, সবাই মিলে খুব আনন্দ করবো। Please come and visit. Thank you.
Hello, আমরা উমাতে এসেছি, আমরা খুব এনজয় করছি, তোমরাও চলে এসো তাড়াতাড়ি।
আমিও এনজয় করছি খুব বেশি।
এরপর ছিল অসাধারণ একটা পিয়ানো পারফরমেন্স, শুনুন। এরপর ছিল ছোটদের আরেকটা খুব সুন্দর ডান্স পারফরমেন্স। একজন স্পেশাল এবং ভিআইপি মানুষের সাথে আপনাদের দেখা করাবো। এর নাম ওম, আমাদের বন্ধু কিংশুকদা এবং টুম্পার ছেলে।
এই আমাদের ছোট ও কি ভালো হয় পোজ দিচ্ছে।
ওমের স্পেশালিটি হচ্ছে ও সবার কোলে যায় এবং ক্যামেরা দেখলেই দারুণ একটা স্মাইল দেয়, আর লাউড নয়েজ, পার্টি এরকম জাতীয় জিনিসে একটুও কাঁদে না। বড় হয়ে ও নিশ্চয়ই এই ভিডিওটা দেখে আনন্দ পাবে। এরপর শোনাবো তন্নিপ্রিয়ার আবৃত্তি।
যখন দৈত্যের গণহুঙ্কারে বিশ্ব চরাচর কম্পমান, তখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পরামর্শে এক অপরূপ রণদেবী নির্মিত হলেন।
খিদে তো পেয়েছে, ডিনার করার জন্য আমরা পৌঁছালাম শাহী দরবারে, যেটা একটা হায়দ্রাবাদি কুইজিন। বেশিরভাগ অন্য কাছাকাছি রেস্টুরেন্ট সব বন্ধ। এইটা সেন্ট অ্যালবান্সে। আমাদের বন্ধুরা ফোন করে এরা টেবিল অলরেডি বুক করে দিয়েছিল আগেই। এইখানে আমরা সবাই মিলে 9 জন মিলে এই ম্যাসিভ টেবিলটায় বসলাম। ওখানে পৌঁছেই আমরা ভাবলাম যে একটা লেমনেড নেওয়া যাক। এখানে মার্বেল দেওয়া সেই নস্টালজিক ছোটবেলার লেমনেড, মানে গলি সোডা পাওয়া যাচ্ছিল।
গলি সোডা।
গলি সোডা।
Durga Puja special.
Durga Puja special.
Cheers, cheers.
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 एक फोटो ले।
দারুণ জিনিস কিন্তু এটা, গলি সোডা।
আচ্ছা,
বাহ, টেস্ট করে দেখলাম, বেশ সুন্দর খেতে।
মজা আ গয়া।
খাবারটা আসলে আরো দেখাবো।
বললো যে জাম্বো
এটা আমাদের চিলি চিকেন। এটা এখন সবার এটাই কথা যে এক সপ্তাহ লাগবে খেতে।
সমঝ আয়া।
কতক্ষণ লাগবে এটা খেতে? কতদিন লাগবে বলো?
এক সপ্তাহ।
এক সপ্তাহ লাগবে।
ধরে আমরা
এক সপ্তাহ তো লাগবে। হ্যাঁ, कितना दिन लगेगा ये खाने के लिए?
ये भाई, ये इतना सारा बड़ा कम खाना मिला है हमें।
कितना वक्त लगेगा बोलो, तुम सब लोग बोलो।
पता नहीं।
सब बड़ा
सब ये घर वाले
अभी
तो जंबो बिरयानी आनी भाई।
এই অভিকার মানালি ডাক তাড়াতাড়ি।
इसके लिए अच्छी चाहिए हो।
এটার যে কোয়ান্টিটি এতটা বেশি, আমাদের কোনোদিন আইডিয়া ছিল না। অর্ডার হওয়ার পর বুঝতে পারলাম এটা। নজন খাওয়ার পরেও এতটা বাঁচলো খাওয়ার।
লাকিলি বিরিয়ানিটা আমরা জাম্বো থেকে ফ্যামিলিতে সুইচ করে গেছিলাম, তাও অনেক কোয়ান্টিটি। ওই দেখুন। এবার শুনি সবার কেমন লাগলো খাওয়ার খেয়ে।
বাবা, দারুণ মনে হচ্ছে। আর মানে I am done for the whole week.
এখনো তো শেষই হয়নি, নজন খাওয়ার পরেও এতটা আছে, তার মানে কোয়ান্টিটিটা এটা অ্যাটলিস্ট 30 জন খেতে পারবে বলো।
দারুণ, মানে it's unbelievable. R for the price it's really
3 boxes. Taste ভালো ছিল, বাট খুবই স্পাইসি। স্পাইসি।
খুব ঝাল না? তাতে কোয়ান্টিটি কেমন?
हम लोग क्या करते हैं, लेके जाते हैं, कल आपके घर पे जाके हाफ देते हैं।
Very good. I don't know why everyone's finding it so spicy. It's pretty nice, I think.
क्या बात कर रहे हैं?
स्पाइसी नहीं लगा?
शक्ल
बिल्कुल भी स्पाइसी नहीं है।
शक्ल में जूम मारो।
Yeah, for her maybe. I could have more. It's gonna be my lunch for the next couple of days.
Chilli tolerance है ना बहुत कम।
Awesome.
वो तो घर पे खाएगी।
ये है। ফাইনালি এতক্ষণ এত কিছু খাবার দাবারের পর বুঝতেই পারছেন টেকঅ্যাওয়ে তো নিতেই হচ্ছে, কারণ নাহলে তো কোনো রাস্তা নেই। যা কোয়ান্টিটি, যা টেস্ট আর যা কস্ট এফেক্টিভ, অসাধারণ। এইভাবে যে পুজোর শেষটা হবে সেটা ভাবিনি। দারুণ এনজয় হলো ফ্রেন্ডসদের সাথে। আর এরকম মজা পুজোতে হলে তাহলেই না পুজোর দিনটা ভালো কাটে, তাই না? আপনারা কমেন্ট সেকশনে জানান আপনাদের কোনটা কি ভালো লাগলো। আশা করছি আপনাদের এপিসোডটা ভালো লেগেছে।
আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুব মূল্যবান। আজকে এই বলেই এপিসোডটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। প্লিজ চ্যানেল লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, তাহলেই আমরা মোটিভেশন পাবো আর ভালো কন্টেন্ট আরও আপনাদের জন্য আনবো। ধন্যবাদ, শুভরাত্রি।